এই মাসটাকে কেন মুহররম বলা হয়? মুহররমের দুই অর্থ। মুহররম মানে হলো সম্মানিত এবং মুহররম মানে হলো নিষিদ্ধ। হারাম মানে হলো সম্মানিত, আবার হারামের আরেক অর্থ হলো নিষিদ্ধ। আপনি দেখবেন মক্কা মদিনাকে হারামাইন আশ-শরীফাইন বলা হয়। কেন? এই দুইটা স্থানই অত্যন্ত সম্মানিত। আবার নিষিদ্ধ, যে ইসলামে মদ পান করা হারাম, এটা কি হলো? নিষিদ্ধ। তো কখনো হারামের অর্থ নিষিদ্ধ আসে, কখনো হারামের অর্থ সম্মানিত আসে। যেরকম দেখেন, আরবাআতুন মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে থেকে চারটা সম্মানিত। আল্লাহ বলতেছেন মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্য থেকে চারটা মাস অত্যন্ত সম্মানিত। হুরুম, হারামের বহু বচন হুরুম। তো হারাম কখনো নিষিদ্ধের ব্যাপারেও ব্যবহার হয়, হারাম কখনো সম্মানিত হিসেবেও ব্যবহার হয়। এই মহরম মাস, এটার মধ্যে অনেক ঘটনা ঘটছে। এর ব্যাপারে আমাদের সমাজে বহু ভুল প্রচলনও আছে, মন গড়া অনেক কথা বানানো হয়েছে যা কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই। এই মাসটা আমার আল্লাহর নিকট মানুষ সৃষ্টির আগের থেকেই সম্মানিত, বিশেষ ফজিলতপূর্ণ। এই মাস আমার আল্লাহর নিকট সম্মানিত, এই কথাটা কোরআনেও আসছে, আসছে না? এসেছে। পরবর্তীতে এই মাসে অনেক ঘটনা ঘটছে। এই মাসে অনেক ঘটনা ঘটার কারণে কিয়ামত পর্যন্ত এই মাসে ঘটনা ঘটতেই থাকবে। 12 মাসের মধ্যে এটাও তো একটা, সব মাসেই তো কোনো ঘটনা দিন দিন ঘটতেই থাকে। তাই বইলা অমুক মাস খারাপ, অমুক মাস ভালো, এই স্বীকৃতি তো আমরা দিতে পারি না। এই মুহররম মাসে যদি কোনো বড় স্কলার তিনি শাহাদত বরণ করেন, ইন্তেকাল করেন, তাহলে কি আমরা এই মাসটাকে খারাপ বলতে পারবো? কারণ এই মাস যে মুহররম সম্মানিত, এর স্বীকৃতি মানুষ সৃষ্টির বহু আগেই আমার আল্লাহ দিয়ে রাখছেন। এখন এই মাসে যদি পরবর্তীতে দুনিয়ার সব খারাপ কাজও এই মাসে সংগঠিত হয়, তারপরেও এই মাসকে খারাপ বলা যাবে না। এই মাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিন হলো আশুরার দিন। আশুরা 18 থেকে 10 তারিখকে বলা হয়, দশম তারিখকে বলা হয় আশুরা, আশের আশুরা। এই আশুরার দিনে অনেক ঘটনা ঘটছে। যেরকম মুসা আলাইহিস সালাম এই মুহররমের 10 তারিখে ফেরাউনের অত্যাচার জুলুম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইল সহ মুসা আলাইহিস সালামের দল বলকে ফেরাউনের জুলুম থেকে আল্লাহ হেফাজত করছেন।
এই মুহররমের 10 তারিখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে জালেমদের হাতে নির্মমভাবে শাহাদাত বরণ করছেন। এরকম আরো কিছু ঘটনা এই দিনে আছে। আবার অনেক ভুয়া ঘটনা এই দিনের নামে আমাদের সমাজের মধ্যে বিকৃত হয়েছে। আজকে আমরা 10 তারিখের দিকে যাব না, আমরা গোটা মাস নিয়ে আজকে একটু আলোচনা করব। ইনশাআল্লাহ আগামী জুমাতে আমরা দশম তারিখ নিয়ে আলোচনা করব। এই গোটা মাসটা আমার আল্লাহর নিকট ফজিলতপূর্ণ, এটা আমার বিশ্বাস। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। গোটা মুহররম মাস, মহরম মাসের কতদিন? গোটা মহরম মাস 29 দিন হোক বা 30 দিন হোক, এখানে কিন্তু মুহররমের প্রথম 10 তারিখ, প্রথম 12 তারিখ, প্রথম 13 দিন এরকম কিছু উল্লেখ নেই। রাসূলুল্লাহ বলেন আফজালুস সিয়াম বাদা রমাদান, রমজানের পরে অর্থাৎ ফরজ রোজার পরে আল্লাহর নিকট সবচাইতে গুরুত্বপূর্ণ রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররমের রোজা। মুহররমকে বলা হয়েছে আল্লাহর মাস, শাহরুল্লাহ, এটা কার মাস? আল্লাহর মাস। ইসলামের আগেও এই মাসে যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি নিষিদ্ধ ছিল। ইসলাম আসার পরেও এই মাসগুলাতে মারামারি কাটাকাটি নিষিদ্ধ ছিল। কাফের বেঈমান মুসলমানদের উপর হামলা করবে না, মুসলমানরা তাদের উপর কোনো হামলা করবে না। কিন্তু পরবর্তীতে দেখা গেছে এই কাফের বেঈমানেরা এই মাসেও মুসলমানের উপর হামলা করে বসত। সুযোগ পাইলে মনে করছে মুসলমান ওরা তো এই মাসে কিছু করবে না, কারণ ওদের বিধান আছে এই মাসগুলোতে মারামারি কাটাকাটি যুদ্ধ করা যাবে না। এই সুযোগে তারা মুসলমানদের উপরে হামলা করে বসত। এই মুহররম মাসে গুরুত্বপূর্ণ মাসগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আয়াত নাযিল করলেন, হে নবী, আপনারা তো কারোর উপরে জুলুম করবেন না, কিন্তু তারা যদি এই মাসগুলোর উপরে আপনার উপর হামলা করে, আপনার বাহিনীর উপর হামলা করে, তখন কিন্তু মুখে আঙ্গুল দিয়ে রাখবেন না, আপনারাও তাদের প্রতিরোধ করুন। একতরফা যুদ্ধবিরতি হতে পারে না। তো আফজালুস সিয়াম বাদা রমাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। এই মুহররম, গোটা মুহররম মাসে যে কোনো দিন যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহর নিকট রমজান মাসের রোজার পরের স্থানে হলো মুহররমের রোজা। সুতরাং অনেক বাইরে তো রোজা রাখা অভ্যস্ত আছে, এই মাসে বেশি বেশি রোজা রাখবেন। এটা হলো মুহররম মাসের প্রথম আমল। দ্বিতীয় আমল হলো মহরম মাসের 10 তারিখে রোজা রাখা, সিয়ামু ইয়াউমি আশুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিয়ামু ইয়াউমি আশুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা বলছেন তখন কিন্তু রাসূলুল্লাহর নাতি তিনি দুনিয়াতে জীবিত, কারণ রাসূলুল্লাহর ইন্তেকালের অনেক দিন পর গিয়া নাতি শাহাদাত বরণ করছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে থাকতেই এই দিনের স্বীকৃতি দিয়ে গেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া বা'দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরা অর্থাৎ মুহররমের 10 তারিখে রোজা রাখাটাকে আমি আল্লাহর নিকট আশা করতে পারি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া বা'দা, এই রোজার উসিলায় আল্লাহ এই সায়েমের রোজা পালনকারীর এক বছর আগের পিছনের গুনাহ মাফ করে দেবেন। আমার আল্লাহ কত বড় দেনেওয়ালা, আল্লাহু আকবার। এক বছরে মানুষ কত রকমের নাফরমানি করে, একদিনেই কত করে আল্লাহ। এগুলা সব সহিহ হাদিস। সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া বা'দা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেও রোজা রাখতেন এই দিনে। 3 নম্বরে আরেক হাদিসের মধ্যে আছে, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমি আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতি। যে ব্যক্তি নাকি এই মুহররম মাসের 10 তারিখে তুলনামূলক ভালো খায়, তুলনামূলক একটু ভালো খায় সাধ্য অনুযায়ী, এখন অধিকাংশ মানুষের ঘরেই কোরবানির গোশত আছে। তো হাদিসের মধ্যে আছে মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি, যে ব্যক্তি নাকি আশুরার 10 তারিখে তার সাধ্য অনুযায়ী ভালো খাওয়ার চেষ্টা করে, ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতি, আল্লাহ তাআলা সারা বছর তাকে ভালো চলার যোগ্যতা দান করেন। খুব সহজ সহজ আমল। দেখেন আজকে হলো মহরম মাসের প্রথম তারিখ, এটা আরবি শুভ নববর্ষ। আসলে যারা ইমানদার তাদের কাছে নববর্ষ বলতে কিছু নাই, তাদের কাছে প্রত্যেক দিনেই হলো নবদিন, প্রত্যেক দিনেই হলো নবদিন। মানুষ শোয়ার সময় দোয়া পড়ে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আপনার নামেই মরণ, আপনার নামেই জীবন। আমি মরতেছি আপনার নামে, আমি জীবিত হব আপনার নামে। এই দোয়াটা যতবার ঘুম আসবে ততবার, আপনার রাত্রে চলে আসছে, আপনি এই দোয়া পড়েই তো ঘুমাইতেছেন। তার মানে কি? যে আমার ঘুমটা এটা আমার মৌত, আমার ঘুমটা আমার মৌত। আবার ঘুম থেকে উঠেও আল্লাহর নবী দোয়া শিখিয়ে দিছেন, ঘুম থেকে ওঠার পর আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আপনি আমাকে নতুন হায়াত দান করছেন।
কারণ ঘুমকে বলা হয়েছে মৌতে সুগরা, এটা ছোট মৌত। কোরআনুল কারীমের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়ান-নাহার ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার। তিনি তো আল্লাহ, ইয়াতাওয়াফাকুম বিল-লাইল, যিনি তোমাদেরকে রাত্রে মৃত্যু দেন, তিনি তোমাদেরকে রাত্রে মৃত্যু দেন। ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার, তোমরা দিনে কি করো এটাও তিনি জানেন। তো প্রতিদিন রাত্রেই মূলত আমাদের এক রকমের মৃত্যু হয়। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহসান করে আমাকে আবার নতুন জীবন দান করেন। সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই জীবনকে তোমার ভিতরে আবার সঞ্চার করেন। কেন? লিয়ুকদা আজালুম মুসাম্মা, যাতে করে আল্লাহ তোমার যে কয়দিন হায়াত রাখছেন এই কয়দিন তোমাকে জীবিত রাখতে পারেন। তো মূলত ইমানদারের প্রত্যেক দিনই হলো নবদিন। প্রতিদিনই আমি শুইব আল্লাহর নাম নিয়ে, আমি উঠব আল্লাহর নাম নিয়ে। প্রতিদিন সকালবেলায় আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, আল্লাহ আপনি আমাকে নতুন দিনে জাগ্রত করেছেন, আমার কোনো যোগ্যতা ছিল না। তো নতুন বৎসর আবার কি? প্রত্যেক দিনই তো আমি নতুন জীবন পাইলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেক দিন ঘুমের আগে পরে দোয়াগুলো তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা।